এবার পশ্চিমবঙ্গে তো কোনো কিছু নিরামিষ হয় না, সে বন্দি হোক আর ভোটই হোক। তো যেখানে তৃণমূল কংগ্রেস থাকবে সেখানে একটু হবে। এ দেখুন না, কালকে একটা যাত্রায় নেমে পড়ল, অনুপ্রবেশকারী বাঁচাও যাত্রা, রোহিঙ্গা বাঁচাও যাত্রা পশ্চিমবঙ্গে বেরিয়ে পড়েছে, হয়েছে, এটা হবে। আমাদের এই বর্তমান প্রজন্মের জানা উচিত যে বিভাজন এর রাজনীতি এখন তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস তাদের শাসনকালে, তা অন্তত বামফ্রন্টের সময়ের যে বিভাজনের রাজনীতি, তোষণের রাজনীতি, অনুপ্রবেশকারীদের রেশন কার্ড, খাস জমি, ভোটার লিস্টে নাম তুলে দেওয়ার রাজনীতি, সেই সীমাকেও পার করে দিয়েছে। সুতরাং আমাদের এই অনুষ্ঠানে আমরা আমাদের দলের পক্ষ থেকে সমস্ত সাংবাদিকদের কাছেও আহ্বান জানাচ্ছি, বঙ্কিমচন্দ্রের স্মৃতি বিজড়িত, তিনি যেখানে ছিলেন, যেখানে বন্দে মাতরম রচনা করেছিলেন, যে জায়গায় আনন্দ মঠের তার কল্পনা এসেছিল ওই শিকলকালীকে দেখে, সেই স্থান থেকে শুরু করে সর্বত্র আমরা জায়গাগুলিকে সুসজ্জিত করে 7ই নভেম্বর থেকে আগামী এক বছর ব্যাপী সময় ধরে আমরা বন্দে মাতরমের। जहाँ तक पश्चिम बंगाल भाजपा का सवाल है, हम लोग रविंद्रनाथ के ऊपर रोक लगाने नहीं देंगे। और मुर्शिदाबाद में, मालदा में रविंद्रनाथ का तस्वीर के साथ क्या क्या हुआ वो भी आप लोग दिखाए टीवी में।